যুক্তরাষ্ট্রের পদক্ষেপের চমৎকার সুফলবিএনপি জামাত জনগণ কিছুটা হলেও স্বস্তি পাচ্ছে। আমরা আলোচনা করছি ১০ জুলাই ২৪। দর্শক, গত কয়েক সপ্তাহের দুদকের কার্যক্রমের দিকে যদি আপনারা তাকান তাহলে দেখবেন যে দুদক খুবই ভালো, দুর্নীতির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সরকারের রানিং সিটিং দায়িত্বে আছে, বড় বড় কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা দিয়ে তার দুনিয়া তছনছ করে দিচ্ছে দুদক। সাবেক কর্মকর্তাদের সাজানো সংসার সব মুহূর্তের মধ্যে নিমিষেই শেষ করে দিচ্ছে। কেউ আত্মগোপনে, কেউ সম্পত্তি বিক্রি করে চলে যাচ্ছে, অথবা কারো কারো সমস্ত অর্জন এখন ভোগের অনুপযোগী হয়ে গিয়েছে। গত ২ সপ্তাহে দুদক অনেকগুলো সিগনিফিক্যান্ট মামলা করেছে। গণমাধ্যমের তদন্তের বাইরেও দুদকের নিজস্ব তদন্তে অথবা কেউ একজন অভিযোগ করেছে, সরকারের কোনো একজন কর্মকর্তা বা নাম প্রকাশে অনিচ্ছুক একজন অভিযোগ করেছে, দুদক নড়েচড়ে বসে গোপনে তদন্ত করে তার বিরুদ্ধে মামলা করার পর গণমাধ্যমকে জানিয়েছে যে আমরা মামলা করেছি। তো এটা দেখলে তো মনে হবে যে কি সুন্দর দুদক, এত সুন্দর একটা সাংবিধানিক সংস্থা বা একটা প্রতিষ্ঠান বাংলাদেশে আছে, দুর্নীতি দমন কমিশন। কিন্তু না দর্শক, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, দুদক যতই ভালো কাজ করুক, এগুলো লোক দেখানো এবং এগুলোর কারণটা আমি বিশ্লেষণ করব। দুদক সম্পর্কে পাবলিক পারসেপশনই ঠিক যে দুদক হচ্ছে নখদন্তহীন বাঘ, সরকারের নির্দেশের বাইরে, পরিকল্পনার বাইরে দুদক এক চুলও নড়তে পারে না। সরকার যা বলে তাদেরকে সেটাই করতে হয়। আর দুদক বেসিক্যালি ডক্টর ইউনূস এবং বিএনপি যেমন খালেদা জিয়া বা আরও অনেক নেতাদের হয়রানি করার একটা টুলস। আসলে দুর্নীতির বিরুদ্ধে তারা কিচ্ছু করতে পারে না। তাহলে এখন যে ভালো ভালো মামলাগুলো করছে, পদক্ষেপগুলো নিচ্ছে দুদক, এবং তাতে তো বিএনপি, জামাত, জনগণ তারা একটু স্বস্তি পাচ্ছে, তারা এটা সেলিব্রেট করছে। হ্যাঁ, আমরা এটা সেলিব্রেট করব, কিন্তু তারপরও এটা দুদকের ক্রেডিট না। আসলে মার্কিন যুক্তরাষ্ট্র যখন জেনারেল আজিজের উপর স্যাংশন দিল, সেই স্যাংশনের পরেই কিন্তু সরকার দুদকের মাধ্যমে মামলাগুলো করাচ্ছে। কি জন্য? যুক্তরাষ্ট্র যেন পরবর্তীতে আর কাউকে স্যাংশন না দেয়। মানে যুক্তরাষ্ট্রকে বোঝাচ্ছে সরকার, এই যে আমরাই দুর্নীতির বিরুদ্ধে এখন একেবারে জিরো টলারেন্সে আছি, দুর্নীতির বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি, এই যে আমাদের দুদক একের পর এক মামলা করছে, ধরছে, দেশ তাকে নিষেধাজ্ঞা দিচ্ছে, সম্পত্তি বাজেয়াপ্ত করছে, ব্যাংক হিসাব ফ্রিজ করছে, বিও অ্যাকাউন্ট এগুলো বন্ধ করে দিচ্ছে, সব ধরনের ব্যবস্থাই নেওয়া হচ্ছে। অতএব মার্কিন যুক্তরাষ্ট্র বড় ভাই, আমাদের উপর স্যাংশন ট্যাংশন দিয়েন না, কারণ স্যাংশন দিলে তো সেখানে ক্লেপ্টোক্রেসির ঘটনা ঘটে, এর মানে চোরতন্ত্র প্রমাণিত হয়। যেমন আজিজকে স্যাংশন দিয়েছে ব্যক্তি আজিজ, কিন্তু স্যাংশনের গ্রাউন্ডে সরকারকে কার্যত দায়ী করা হয়েছে যে রাষ্ট্রীয় ক্ষমতা বা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় তিনি এই কাজগুলো করেছেন।
এই স্যাংশন এটা সরকারের জন্য বিব্রতকর। এজন্যে দুর্নীতি ইস্যুতে যেহেতু আরও স্যাংশন দিতে পারে বলে ডোনাল্ড লু বেশ কয়েক সপ্তাহ আগে জানিয়ে দিয়েছিলেন যে দুর্নীতির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের লড়াই চলবে, তাদের আরও বিভিন্ন পদক্ষেপ বা আরও স্যাংশন আসতে পারে বলে যুক্তরাষ্ট্র ইঙ্গিত দিয়েছে। তো সেই স্যাংশন যাতে না আসে এজন্যে দুর্নীতি দমন কমিশন এত সিরিয়াস হয়ে এত মামলা করছে। দুর্নীতি দমন কমিশন ভালো হয়েছে এরকম কিছু না, যে কারণেই হোক না কেন, যুক্তরাষ্ট্রের তৎপরতার ফলে এই সুফল হোক আর যে কারণে হোক না কেন, যেহেতু অনেক দুর্নীতিবাজ কর্মকর্তাদের পতন ঘটছে এবং প্রশাসনে একটা at least for the time being একটা আতঙ্ক তৈরি হয়েছে, দুর্নীতিবাজরা দৌড়ের উপরে আছে, এটা জনগণের জন্য স্বস্তির খবর। বিএনপি জামাতও এটা সেলিব্রেট করতে পারে আমরা মনে করি। এরকমই আর একটা ঘটনা, প্রতিনিয়ত পত্রিকার পাতা খুললেই দেখবেন যে দুদক মামলা করেছে অমুকের বিরুদ্ধে তমুকের বিরুদ্ধে, সরকারের রানিং কর্মকর্তার বিরুদ্ধে। আবার গণমাধ্যমের রিপোর্টকে এখন সরকার খুব গুরুত্বও দেয়, যদিও এখানে আরও অনেক রাজনীতি আছে। যেমন পিএসসির প্রশ্ন ফাঁস বিষয়ে চ্যানেল 24 রিপোর্ট করেছে, যার ফলে অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে প্রশ্ন ফাঁসের সাথে জড়িত থাকার অভিযোগে, খুব দ্রুত গ্রেপ্তার করেছে। যদিও এটা ভিন্ন যে সরকার সমর্থিত টেলিভিশন চ্যানেলের রিপোর্ট আবার সরকারই গ্রেপ্তার করে, এটার উদ্দেশ্য ভিন্ন, এটা নিয়ে আলাদা আলোচনা করব। তো এরকম আরেকটা খবর দর্শক, আমাদের সেলিব্রেশনের অংশ হিসেবে এই খবরগুলো আমরা জানিয়ে দিতে চাই আপনাদেরকে। কিন্তু একই সাথে মনে রাখতে হবে এটা দুদকের ক্রেডিট না, এটা যুক্তরাষ্ট্রের স্যাংশনের ক্রেডিট এবং স্যাংশন আরও আসবে এই সম্ভাবনা জাগিয়ে দেওয়ার ক্রেডিট। এর মানে যুক্তরাষ্ট্রের তৎপরতা কিংবা পদক্ষেপের ফল। কোটি টাকার অবৈধ সম্পদ, স্ত্রীসহ ডিপিডিসির ব্যবস্থাপকের বিরুদ্ধে দুদকের মামলা, দুদক মামলা করছে। গুরুত্বপূর্ণ এই ডিপিডিসি বা এগুলো তো একেবারেই ওপেন সিক্রেট, এদের মহা দুর্নীতি, কিন্তু কই এতদিন কিছু হয়েছে? হয়নি, কিন্তু এখন কিন্তু হচ্ছে। কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে Dhaka power distribution company limited DPDC ব্যবস্থাপক প্রশাসন মোহাম্মদ হুজ্জতুল্লাহ ও তার স্ত্রী মাহমুদা খাতুনের নামে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ধন্যবাদ মার্কিন যুক্তরাষ্ট্রকে, নট দুদককে ধন্যবাদ। গত ৮ জুলাই দুদকের উপপরিচালক সেলিনা আক্তার বাদী হয়ে এই সংস্থাটির জেলা কার্যালয় ঢাকা ১-এ মামলা দায়ের করেন। আসামিদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর ২৬(২) ও ২৭(১) ও দণ্ডবিধির ১০৯ ধারায় অভিযোগ আনা হয়েছে। দুদকের কিন্তু প্রচুর ক্ষমতা, পুলিশের মতো ক্ষমতা। সন্দেহভাজন 54 যেরকম রয়েছে পুলিশের জন্য, সন্দেহভাজন গ্রেপ্তার করতে পারে, দুদকও কিন্তু সেরকম সন্দেহভাজন গ্রেপ্তার করতে পারে। কিন্তু দুদকের কাজ বিএনপি জামাত ঠেকানো, ডক্টর ইউনূসের পিছনে লেগে থাকা।
মামলার এজাহারে বলা হয়, সুনির্দিষ্ট অভিযোগ পেয়ে আসামির সম্পদ বিবরণী সহ তলব করে দুদক। 2021 সালের ফেব্রুয়ারিতে সম্পদ বিবরণী জমা দেন তিনি। সম্পদ বিবরণী পর্যালোচনায় আসামি মোহাম্মদ হুজ্জাতুল্লাহ নিজের নামে স্থাবর অস্থাবর খাতে মোট ১,৯৩,৯২,৭০৫ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের প্রমাণ পাওয়া গেছে। এছাড়া ১,৯০,৬৮,০৯১ টাকার সম্পদের তথ্য বিবরণীতে গোপন করেছেন। এখন এরকম গোপন করা ঘটনা এগুলো অ্যাভেইলেবল ঘটতো, কিন্তু এই ঘটনাগুলো ভিতরে ভিতরে সিস্টেম করে দুদককে ঘুষ টুস দিয়ে ক্লিন সার্টিফিকেট নিয়ে যেত। যেমন এই মতিউরের বিরুদ্ধে আর এরকম কত অভিযোগ দুদকে এসেছে, কিছু হয়েছে মতিউরের? হয়নি, কিন্তু এখন হয়েছে। কারণ কি? যুক্তরাষ্ট্রের ভয়। ডিপিডিসির এ ব্যবস্থাপক প্রশাসন ঢাকায় কর্মরত আছেন। তার দাখিলকৃত মানে রানিং কোনো কর্মকর্তার বিরুদ্ধে এ ধরনের মামলা হওয়া এটা কিন্তু আমাদের জন্য আরও বেশি আনন্দের। তার দাখিলকৃত সম্পদ বিবরণী পর্যালোচনা আরও দেখা যায়, মোহাম্মদ হুজ্জাতুল্লাহ নিজের এবং স্ত্রীর নামে অর্জিত মোট স্থাবর সম্পদের পরিমাণ ১,০৪,৬৮,০০০ টাকা। হুজ্জাতুল্লাহ তার টাকায় স্ত্রী মাহমুদা খাতুনের নামে 2011-12 সালে ২১,৯০,০০০ টাকার প্লট ও ফ্ল্যাট কিনেছেন। সেই 11-12 সালে ফ্ল্যাট কিনেছেন, এই 12 বছরে কিছু হয়েছে? হয়নি, এখন হচ্ছে। মিলিয়ে নেন, এরকম আরও অনেক ঘটনা ঘটেছে আরও অনেক বছর আগে, কিন্তু সেগুলো নিয়ে দুদক নড়েচড়ে বসেছে এখন। এর মানে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের ভয়ে সরকার এগুলো করাচ্ছে দুদকের মাধ্যমে। জানা গেছে, দাখিলকৃত সম্পদ বিবরণীতে মোহাম্মদ হুজ্জাতুল্লাহ তার স্ত্রী মাহমুদা খাতুনের নামে লেক সিটি কনকর্ড ও বসুন্ধরা আবাসিক এলাকা প্রকল্পে ২১,৯০,০০০ টাকার সম্পদ আয়কর নথিতে দেখাননি। হুজ্জাতুল্লাহ দাখিলকৃত সম্পদ বিবরণীতে বিবরণীর অস্থাবর সম্পদের মধ্যে মোট ১১,৫৭,৮৯০ টাকার সম্পদ অস্থাবর সম্পদ এবং মোট দায়ের পরিমাণ ১৭,৮৯,৭১৩ টাকা প্রদর্শন করেন। যাই হোক দর্শক, আরও অনেক বিবরণী কোথায় কি আছে। মূল কথা হচ্ছে এটাই যে এরকম দুর্নীতিবাজের অভাব নাই, বেশিরভাগই হয়তো বা এরকম, কিন্তু সরকার মার্কিন যুক্তরাষ্ট্রকে ঠান্ডা করার জন্য অনেককে বলির পাঠা বানাচ্ছে। আমরা বিষয়টা এভাবে দেখতে চাই, আর যেভাবেই হোক আমরা এটাকে সেলিব্রেট করতে চাই।